আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা টঙ্গীর ময়দান আজ 12:30টার সময় টঙ্গীর ময়দান বুঝে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মূল মেম্বারে অবস্থান করতে আছি এবং মাঠের অবস্থা সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের নিজামুদ্দিনের অনুসারী বিভিন্ন নজমের যে সাথীরা আছে তারা ইতিমধ্যে ময়দানের কাজ বুঝে নিচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওখানে সিটি কর্পোরেশনের লোক ময়দানের কাজ, যে ময়লা আবর্জনা আছে সেগুলো পরিষ্কারের জন্য তারাও কাজ করছে এবং আমাদের বিভিন্ন নজমের সাথীরা ইতিমধ্যে এসে যার যার নজমের কাজ শুরু করছে। আমরা এখানে একটু কথা বলবো আমাদের পানির জামাতের জিম্মাদার ভাই আসাদ ভাইয়ের সাথে। আসাদ ভাই, আপনারা এখন ময়দানের আপনাদের কার্যক্রম কিভাবে শুরু করছেন?
জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমাদের কার্যক্রম এখন যে অবস্থায় আমরা আছি, এই অবস্থায় চতুর্দিকে এখন আমরা চেক করতেছি এবং যেখানে যেই ত্রুটিগুলি আছে এগুলি আমরা আমাদের লোকজন লাগাচ্ছি। এই আমাদের সময় কম, কাজ অনেক বেশি, তো আমরা মোটামুটি এক মাস আগের থেকে আমরা কাজ ধরি। এখন যা আছে আর বাকি যা সংযোজন বিয়োজন করতে হবে আমরা করব। যেহেতু আমাদের লোক আরও বেশি হবে, যার কারণে আমাদের আরও কিছু জায়গা বৃদ্ধি করতে হবে, কামরা ব্যবস্থাপনা আরও বৃদ্ধি করতে হবে। এটা নিয়ে আমরা খুব চিন্তিত।
আশা করা যায় যে নির্দিষ্ট সময়ের মধ্যেই পুরো তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আশা করতেছি নির্দিষ্ট সময়ের ভিতরেই সব তো আমরা তৈরি করবোই। তারপরেও যদি কিছু কমি থাকে, সবাই এটা স্যাক্রিফাইসের নজরেই দেখে এবং এটা নিয়ে আমাদের কোনো ই হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবস্থাপনা আল্লাহর মধ্যে উত্তমভাবেই হবে ইনশাল্লাহ।
আর এবার তো শবে বরাত, এ ব্যাপারে তো একটা আল্লাহর নিয়ামত।
জি, এটা আল্লাহ পাকের খাস একটা মেহেরবানি, নিয়ামত।
হুজুর, আমরা কালের কণ্ঠ থেকে সরাসরি সংযুক্ত রয়েছি। এই যে মাঠের সর্বশেষ আপনাদের যে আনুষ্ঠানিকতা,
যে আমরা দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো অবস্থা আমাদের মাঠের, যে আমাদের সাথীরা, বিভিন্ন নজমের সাথীরা মশওয়ারা করছেন এবং পুরো ময়দানে ছড়িয়ে ছিটিয়ে যার যার নজমের দায়িত্ব তারা সেটা পুরো করছে। এটা আপনারা দেখতে পাই, আমি যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম যে আমাদের সিটি কর্পোরেশনের, গাজীপুর সিটি কর্পোরেশনের যারা মাঠ পরিষ্কারের কর্মী, তারা ইতিমধ্যে মাঠ পরিষ্কারের কাজে মশগুল আছে। প্রচুর পরিমাণ সিটি কর্পোরেশনের কর্মী এবং গতকালকে আসার পরে আমরা যে পরিমাণ ময়লা আবর্জনা এখানে দেখেছি, এখন অনেক তার থেকে ভালো অবস্থানে আছে। তা আমরা কেউ কোনো রকমের বিভ্রান্ত করব না। এখন আমাদের সবার একটাই কাজ, আমরা ইনশাল্লাহ টঙ্গীর ইজতেমার কামিয়াবির জন্য যার যার অবস্থান থেকে মেহনত করব, রোজানা মেহনত বাড়িয়ে দেবো এবং যাতে বেশি থেকে বেশি খুরুজ হয় সেই ব্যাপারে আমরা ফিকির করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারিখের আগে।
আচ্ছা, তো আপনাদের সামগ্রিক যে প্রস্তুতি সেটি কতদূর?
আমাদের দেখছেন আপনারা,
বলতে
কত তারিখ থেকে আসা?
আমাদের মিডিয়ার কর্মী ভাইরা এখানে উপস্থিত আছে।
মঙ্গলবার থেকে এখন তো আসতেছে বাংলাদেশ বিদেশি প্রচুর মেহমান আসতেছে, এবং আগেই চলে আসছে, এখনো আসতেছে।
পুরো মাঠ আলহামদুলিল্লাহ ইজতেমার জন্য উপযোগী হয়ে আছে।
আর আমাদের লোকজন সবাই মঙ্গলবারে নজমের যারা কাজ করনেওয়ালা দায়িত্বে আছেন আর কি, কাজ করনেওয়ালা তো সবাই
আমাদের যাতে কোনো রকমের আমরা কোনো কথায় কেউ কান দেব না, আমরা মেহনতের ভিতরেই সবাই মশগুল থাকব।
যারা দায়িত্ববান আছেন বিভিন্ন খেদমতের ময়দানে, এনারা সবাই মঙ্গলবারে চলে আসবে।
ময়দানের কামিয়াবির জন্য, ময়দানের যা ইজতেমার কামিয়াবির জন্য আমরা সবাই মশগুল থাকব।
আর বুধবারে তো আল্লাহর রহমতে মাঠ লোকজন অলরেডি সবাই ম্যাক্সিমাম চলে আসবে বুধবার। বৃহস্পতিবারে আমাদের আম বয়ান বৃহস্পতিবার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের মুরব্বীদের ফয়সালার পরেই হবে।
আম্বয়ন করবেন কে সেটা যদি একটু।
আমাদের এটা পরামর্শ সাপেক্ষে আমাদের বড়রা নির্ধারণ করবেন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন যে আগামী বৃহস্পতিবার আম্বয়নের মাধ্যমে আসলে দ্বিতীয় পর্বের ইজতেমা সেটি শুরু হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমাদের মাঝে রয়েছেন মাওলানা সাদের যে মিডিয়া সমন্বয়ক সায়েম ভাই। আমরা জানতে চাই একটু যে আপনাদের যে বর্তমান পরিস্থিতি, যে আসলে মাঠের কি পরিস্থিতি বা প্রস্তুতি সম্পর্কে যে একটু যদি বলতেন।
হ্যাঁ ভাই, সাক্ষাৎকার আপনি থাকবেন না?
আলহামদুলিল্লাহ, আপনারা তো ইতিমধ্যে দেখছেন যে সিটি কর্পোরেশনে যারা ভাইরা আছে তারা তাদের সিটি কর্পোরেশনের প্রচুর পরিমাণ কর্মী আমাদের ময়দানের পরিষ্কারের জন্য তারা অলরেডি কাজ শুরু করেছে।
আরে হোক, দেখলাম নিচে আপনার অ্যাসেম্বলি কিছু দাঁড়ান দাঁড়ান না, মনির ভাই একটু কথা নেন।
এবং গতকালকে আমরা মাঠে যে পরিমাণ ময়লা আবর্জনা দেখেছি, আজকে আলহামদুলিল্লাহ তার থেকে অনেক উন্নতি হয়েছে। এখন আমাদের ইন্তেজামি যে বিষয়গুলো, আমাদের যতগুলো নজম আছে, মাইকের জামাত, পানির জামাত, বিদ্যুতের জামাত এবং গ্যাসের জামাত, সাফাই জামাত, পাহারার জামাত, সমস্ত জামাতের জিম্মাদাররা অলরেডি ময়দানে এসে উপস্থিত হয়েছে এবং যার যার নজমে তারা মাশওয়ারা করে তাদের কাজ বুঝে নিচ্ছে।
গ্যাস।
কোনো যদি ত্রুটি থাকে আমরা এবার কোনো অভিযোগ করব না, যদি কোনো ত্রুটি থাকে সেগুলোকে আমরা নিজেরা নিজেদের মেহনতের দ্বারা সেই ত্রুটিগুলোকে পুরো করে নেব। আমাদের মাকসুদ এখন একটাই, টঙ্গীর বিশ্ব ইজতেমা 14, 15, 16 তারিখ যাতে সফলভাবে এবং সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এবং আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে এবার ইজতেমাটা আমাদের এক সপ্তাহ পিছানোর ফলেও কিছুটা আমাদের ক্ষতি হয়েছে, তারপরেও আমাদের শবে বরাতের মতো এক বরকতময় রাত্র আমরা এবার ইজতেমা শবে বরাত সহ ইজতেমা করব, যেখানে লক্ষ লক্ষ লোকের উপস্থিতিতে এবং সারা পৃথিবীর বিদেশি মেহমানদের উপস্থিতিতে এক ময়দানে শবে বরাতে ইবাদত করব। শবে বরাতে আপনারা জানেন যে সারা বছরের মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, তাই আগামী এক বছর মানুষের ভাগ্য, রিজিক, হায়াত, মৌতের নির্ধারণ এই শবে বরাতের রাত্রে করা হয়। সেইটা আমরা আল্লাহ পাকের রাস্তায় ইবাদত বন্দিগির মধ্যে কাটাতে পারবো। এটা আমাদের জন্য একটা বড় পাওনা, বড় একটা নেয়ামত। আর আমাদের সাথীরাও সারা বাংলাদেশ থেকে খুব ব্যাপকভাবে ময়দানে আসার জন্য তারা ফিকির করতেছে, আমরা যোগাযোগ করতেছি প্রত্যেক জেলায়, এবং সাধারণ মুসল্লিরাও উপস্থিত হবে এবং বিদেশি মেহমানও যাতে ব্যাপকভাবে আসতে পারে সেজন্য আমরা বিভিন্ন দেশের সাথে যোগাযোগ করছি। আপনারা জানেন প্রায় এখনও অসংখ্য বিদেশি মেহমান অলরেডি এসে পড়ছে এবং ইজতেমা দিন পর্যন্ত এই মেহমানদের আসা থাকবে। আর আপনারা একটা প্রশ্ন করলেন যে কে বয়ান করবে। আমাদের আসলে বুধবার দিন নজম আলী বয়ানে নজম, যত নজমগুলো আছে ময়দানে বিভিন্ন কিত্তার এবং আপনার বিভিন্ন ইন্তেজামি যে নজমগুলো আছে, পানি বিদ্যুতের জামাত, এদের উদ্দেশ্যে তারা কিভাবে ময়দানে মেহনত করবে তাদের উদ্দেশ্যে আমাদের নিজামুদ্দিনের হজরতরাই মাসা সাপেক্ষে কথা বলবে। তারপরে বৃহস্পতিবার সকাল থেকে আম মজমা, বুধবার রাত্রি আসবে আম মজমা, সাধারণ মজমা বৃহস্পতিবার সকালের ভিতরে আসবে এবং আশা করা যায় বৃহস্পতিবার থেকে আমাদের ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হবে আল্লাহর রহমতে।
জি, ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা কিন্তু কথা বলছিলাম
যেটা আমরা দেখালাম আপনাদেরকে যে আমাদের ময়দানের সমস্ত লাইনের ইন্তজামের ব্যাপারে আপনারা শুনলেন, কথা চলছে।
যে একটু সাথী ভাইদের একটু যদি কথা নেওয়া যায় যে আলহামদুলিল্লাহ যে আমরা মাঠ বুঝে পেয়েছি। আমি একটা সুন্দর মানে একটা প্যাকেজ নিউজ করবো এটা দিয়ে।
জি জি জি, এক মিনিট। আমাদের সাথীরা যদি কেউ কথা বলতে চায়, ভাই আমরা শর্ত এইসব বিষয়ে কেউ কথা বলবো না, শুধু ভালোর কথাই বলবো, ঠিক আছে? ভালোর কথাই বলবো, দু একজনে বলতে পারে,
ইমানের কথা, এই কথা, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু যদি যে আমরা মাঠটা বুঝে পেয়েছি।
দু একজনে বলতে পারে, যে মনির ভাই বলতে পারে। আমরা সরকারকে ধন্যবাদ যাতে আমাদের সুন্দর মতো আমাদেরকে মাঠ বুঝিয়ে দিয়েছে।
এই পাশে আসেন আপনি, লাইটের এগেনস্টে তো।
আমরা এটা আপনাদেরকে ময়দানের বিশেষ বিশেষ জায়গাগুলো দেখাবার চেষ্টা করছি। যারা আমাদের সাথে লাইভে আছেন তাদেরকে ধন্যবাদ। এবং আমাদের লাইভে কমেন্টসের ভিতর যদি কেউ কোনো নেগেটিভ কথা বলে আমরা তার উত্তর দেব না, কারণ যে নেগেটিভ কথা বলবে ওই নেগেটিভ কথার জন্য তারই গুনাহ হবে। এবং আমরা হাদিসের ভিতর আমরা শুনছি যে কেউ যদি কাউকে গালি দেয় আর গালি খানে আলা যদি সবর করে তাহলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়, ওই ফেরেশতা তার পক্ষ থেকে উত্তর দিতে থাকে। আর যদি সে জবাব দেয় তাহলে ফেরেশতা চলে যায়, শয়তান আসে। এই জন্য আমরা আমাদের এই ফেসবুক লাইভ এটা এই কারণেই আমরা করছি, যেহেতু আমাদের সাথীরা বিভিন্ন জায়গায় সাথীরা আমাদেরকে একটু আশ্বস্ত হওয়ার জন্য যে ময়দান আমরা কখন বুঝে পেয়েছি, ময়দানের কাজের অবস্থা কি। আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু ত্রুটি আছে সেটা আমরা সংশোধন করে নেব এবং আমরা দ্রুত সময়ের ভিতরেই পরিপূর্ণ আমাদের বুধবার যে নজমের জামাত আসবে সেই জামাত আসার আগেই আমাদের ময়দান ইজতেমার জন্য পরিপূর্ণ উপযোগী হবে। আমরা সব সাথীরা দোয়া করতে থাকবো, মা বোনদেরকে দোয়ার ভিতর লাগাবো এবং যারা আমাদের ভাইরা আছেন, তারা প্রচুর পরিমাণ যেমন মেহনত করব তেমন দোয়া করব। আমাদের বড়রা বলেন যে শীতের দিন, এই যে শীতের দিন, এটা আমাদের তাবলিগওয়ালাদের জন্য বসন্তকাল, কারণ রাত্র বড়, এখানে দোয়া করা যায়, দোয়া করার অনেক লম্বা সময় পাওয়া যায়। আপনারা দেখছেন এখানে আমাদের শুরা হজরতদের কামরা, বাংলাদেশের এই শুরা হজরত ইজতেমার সময় এই জায়গায় থাকে। আর এই বিল্ডিংটা হলো ইন্টারন্যাশনাল শুরাদের জায়গা। সারা পৃথিবী থেকে যারা বিদেশি মেহমান আসে, বিভিন্ন দেশের শুরারা আসে ইন্টারন্যাশনাল, তাদেরকে এই বিল্ডিংয়ে রাখা হয়। এখানে আপনারা জানেন লিফটের ব্যবস্থা আছে। আমরা ভিতরে কামরা আছে অনেকগুলো, এক একজন মানে এক একটা দেশের জন্য কামরা আছে। কামরার ভিতরে দুই তিনজন করে সাথী থাকতে পারে। আর এখানে এই যে আমি গেটটা দিয়ে প্রবেশ করলাম, এটা হলো নিজামুদ্দিনের হজরতরা এবং আমাদের পাকিস্তানের হজরতরা এই কামরায় থাকে, তাদের জন্য এই গেট। আমি এখানে প্রবেশ করছি, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এটা হলো পাকিস্তানি হজরতরা এই কামরায় থাকে। পাকিস্তান থেকে যে আমাদের যে সমস্ত মেহমানরা আসে, তারা বিশেষ করে শুরারা, তারা এখানে থাকে। আর এটা হলো যে খানার কামরা, ইন্টারন্যাশনাল শুরাদের খানার কামরা। আর এই যে জায়গাটা দেখছেন, এটাই যে মাশওয়ারার কামরা, আমাদের ইন্টারন্যাশনাল মাশওয়ারা যে হয়, এই কামরার ভিতরে ইন্টারন্যাশনাল মাশওয়ারা হয়। সামনে রকমের বাগান আছে, খুব সুন্দর এক পরিবেশ ছিল এক সময়, কিন্তু এখন তো আমাদের, ওয়ালাইকুম আসসালাম, যখন আমাদের নিজামুদ্দিনের হজরতরা আসতেন, তখন এই জায়গাটা খুবই সুন্দর মতো সংরক্ষণ করে রাখা হতো। এই গাছ হজরতজির কামরা এখানে, এখান দিয়েও বের হওয়া যায় হজরতজির কামরায়। আর মূলত ঢুকে এখান দিয়ে, এ জায়গা দিয়েও বের হওয়া যায়। এই কামরাটা পুরোটাই নিজামুদ্দিনের হজরতদের কামরা। আমাদের নিজামুদ্দিনের যারা হজরত, তারা এই কামরায় থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ডাইনিং। এখানে নিজামুদ্দিনের হজরতরাই ডাইনিংয়ে থাকে, খানা খায়। আর এই যে কামরাগুলো, এক একটা কামরা, এক এক কামরায় আর নিজামুদ্দিনের হজরতরা থাকেন। এই কামরাগুলো নিজামুদ্দিনের হজরতরা থাকেন। আমি এখন যে কামরাটা ঢুকবো, এটা হজরতজির কামরা। এই কামরায় সবসময় হজরতজি থাকেন, কিন্তু এই কামরাটাও এখন অগোছানো অবস্থায় রাখে। এটা সবসময়, এটা খুব সব 12 মাসে এটা আটকানো থাকতো যখন আমাদের নিয়ন্ত্রণে মাঠ ছিল। এবং হজরতজি যখন বায়াত করতেন, এখানে বসতো, আমিও বায়াত হয়েছিলাম। হজরতজি এখানে বসে বায়াত করতেন, এদিকেও লোক থাকতো, এদিকেও লোক থাকতো। এবং এখানে প্রচুর ফুলের গাছ ছিল, এখন এগুলো নষ্ট হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ, আমরা যেটা বললাম আপনাদেরকে, ইজতেমার ময়দান পরিপূর্ণভাবে তৈয়ার। অনেকে বলেন শর্তের কথা, আসলে শর্তের বিষয়ে আমরা অবগত না। আমরা আজকে মাঠ বুঝে নিচ্ছি। এখানে জেলা প্রশাসকের যে প্রতিনিধি ছিল, সেও বলছেন যে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় মাঠ বুঝিয়ে দিয়েছি। শর্তর বিষয়ে ওটা মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত, ওটার ব্যাপারে আমাদের বড়রা অবগত, আমরা ব্যাপারে অবগত না। আমরা এখানে মাঠ যেভাবে বুঝে নেয় প্রত্যেকবার, সেইভাবে আমরা মাঠ বুঝে নিছি। মানে মাঠে যে স্বাক্ষর দেওয়া হয়, বুঝে নেওয়া হয়, এখানে যে সমস্ত মেটেরিয়ালস আছে, যে সমস্ত মালামাল আছে, সেইগুলোকে আমরা বুঝে নিছি। আবার মাঠ যখন সরকারকে বুঝিয়ে দেবো, তখন সেই মালামালগুলো আবার তাদের কাছ থেকে বুঝে নেব। এগুলো পাহারার জামাত, এই নিজামুদ্দিন হজরতের এখানে পাহারা থাকে, সেই পাহারার জামাত এখানে। আমাদের মূল কথা একটাই যে আমাদের যাতে হজ সবাই এখন মাঠ আমাদের সরকার বুঝিয়ে দিয়েছে। আসলে আল্লাহ তাআলাই আমাদেরকে মাঠ বুঝিয়ে দিয়েছে। অনেক চক্রান্ত হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু আমার আল্লাহ তাআলাই আমাদেরকে মাঠ বুঝিয়ে দিয়েছে। এখন আমাদের, ওয়ালাইকুম আসসালাম, এখন আমাদের কাজ যে আমরা জানতর মেহনত করে আমাদের ইজতেমাকে কামিয়াবি করব। ইজতেমায় যাতে ব্যাপক থেকে ব্যাপক সাথী উপস্থিত হতে পারে। পান, পান। হ্যাঁ, মিল্লাত, মিল্লাত আসো। আমাদের বিদ্যুতের জামাতে আমাদের সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপরে বিদ্যুতের জামাতের আমির সাহেব, মিল্লাত ভাই, আপনাদের আলহামদুলিল্লাহ কি পরিমাণ নজমের সাথী আসছে এবং কি পরিমাণ আপনাদের প্রিপারেশন মাঠে?
সাথে ইনশাআল্লাহ ভরপুর, আমাদের সব সাথী কাজ করতেছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো ইয়ে নাই। আর হলো যে আমাদের বিভিন্ন জায়গায় এরকম ভাবে তার মার হবে যাবে, এগুলি কিছু নষ্ট মষ্ট আছে, এগুলি ছেঁড়া মেরা আছে, কিছু টানে টুনে হয়ে গেছে বা খুলে রাখছে, যাই হয়েছে। এখন আমাদের নতুন করে আবার কাজ করতে হবে। তো
ইনশাল্লাহ, এটা তো আমরা আজকে কালকের মধ্যে, ইজতেমার আগেই আমরা ইনশাল্লাহ তৈরি হবে পুরো মাঠ।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কোনো ব্যাপার না। আমাদের পর্যাপ্ত সাথী আছে, সাথীরা কাজ করতেছে, চারিদিকে কাজ করতেছে, ইনশাআল্লাহ বিদ্যুতের কাজ করতেছে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের কোনো সমস্যা নাই।
আর আমাকে মাইকেরটা হলো, মাইকের মেশিন টেশিন সব নিয়ে গেছে, কিছু নাই। বাকি আমরা ইনশাআল্লাহ মাইক ভাড়া করছি 250 মাইক, ইনশাআল্লাহ কালকে রাত্রে এসে পড়বে, কালকে থেকে কাজ শুরু হবে।
আল্লাহ কবুল করুক।
আমরা তো কিন্তু এর আগের যতবার ছিল এ সময় মাইকগুলো আমাদের রেখে যেত, এবার মাইক নিয়ে গেছে, যেটা এখন শুনলাম আমরা মাইকের জামাতের কাছ থেকে। আমাদের কোনো অভিযোগ নাই, আমরা আল্লাহ তাআলার কাছে মানে সবাই সমস্ত মুসলমান যাতে এক হয় এই জন্য আমরা তাবলিগের ভিতর শান্তি চাই। আমরা তাবলিগের ভিতর কোনো বিভেদ চাই না। যতই আমাদেরকে ঢিল মারা হোক আমরা বিভেদ চাই না, আমরা শান্তি চাই। আমরা দোয়া করি আমাদের কাজ মেহনত, তাবলিগের মেহনতটা যে একটি শান্তির মেহনত, সেইটা যাতে সবাই শান্তির মেহনত হিসেবে যাতে এটাকে গ্রহণ করতে পারে, আবার পূর্বের মতো তাবলিগের গ্রহণযোগ্যতা ফিরে আসে, সেইটাই আমাদের এখন উদ্দেশ্য। আমাদের মুরব্বীর একটা কথাই বারবার আমাদেরকে বলে যে ভাই আমরা সবাই মেহনত করো, আরও অন্য কোনো ফিকির আমরা না করি, মেহনত করো, আমাদের অভিযোগ নেই কোনো। আল্লাহ তাআলা যাতে সবাইকে বুঝ দেয়, আমরা সেই চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু মোটামুটি ফরেন ট্যান্ট আপনাদেরকে দেখাইছি। পুরো মাঠ আলহামদুলিল্লাহ আমাদের নিয়ন্ত্রণে আছে। পুরো মাঠ তো আপনি গেছেন না? পুরো মাঠ তো ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনি তো ঘুরে দেখে আসছেন।
ইনশাল্লাহ, পুরো মাঠ।
ময়লা পরিষ্কার
ময়লা পরিষ্কার করো, ইয়ারা সিটি কর্পোরেশনের লোকেরা অনেক ময়লা পুরো পরিষ্কার করে ফেলছে। আর প্লাস ওই সাইডে কিছু হালকা পাতলা আপনার ওই যে এগুলো আছে, ওই যে চটগুলা একটু হালকা পাতলা ছিঁড়া আছে, ওইগুলো আমরা ইনশাল্লাহ।
আর আমাদের তো জেলার সাথীদেরকে বলাই হয়েছে সামিয়ানা নিয়ে আসতে।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ইজতেমা আমলি ইজতেমা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমাদের
আমলি ইজতেমা হবে। কি বলেন?
আমার ওই যে আমি সবাই আইন, ওই যে মসজিদে, মসজিদে, মসজিদে।
সব ইন্তজাম হয়েছে। আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? আপনি কি একবার এসে পড়ছেন?
একবারে আসি না, তবে এখানে আছি।
এখন অবস্থা কি মাঠের? সব নজমগুলো তো আসছে?
না, আমি তো বিদ্যুতের এখন সব নজমের খবরটা আমি জানি।
বিদ্যুতের তো মোটামুটি সবাই আপনারা কার্যক্রম শুরু করছেন।
হ্যাঁ, কার্যক্রম।
আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে আপডেট জানাবো। আলহামদুলিল্লাহ, এখন আসলে আপডেট না জেনে এখন আমরা সবাই মেহনতের মধ্যে ঝাঁপিয়ে পড়ি, সবাই মসজিদের মেহনত করি, সবাই মসজিদ আর মেহনতের ভিতরে ঝাঁপিয়ে পড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।